দায়িত্ব আছে। এক নম্বর হচ্ছে এই টাকা কিভাবে উপার্জন করা যাবে, হালাল ভাবে টাকা আসছে কিনা এটা তাকে দেখতে হবে। দ্বিতীয় হচ্ছে এই টাকা যারা এখনো দিতে পারে নাই বা দিচ্ছে না, তাদের কাছে টাকার মেসেজটা পৌঁছলো কিনা। আল্লাহ তাআলা বলেছেন, জাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা সংগ্রাম করো মাল দিয়ে এবং জান দিয়ে। এই মালের আওয়াজ তাদের কাছে পৌঁছলো কিনা। একটা মানুষের একটা খেজুরও আল্লাহর কাছে অনেক বড় গুরুত্বপূর্ণ জিনিস। সাহাবায়ে কেরাম আপনাদের মনে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেকশন করছেন, একটা ছোট্ট একটা খেজুরের দান আসলো, সেটাকে তিনি একেবারে ওই সম্পদের উপরে রাখলেন এ বলে যে আজকে যত দান হয়েছে এই দানটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দান হিসাবে তিনি কবুল করেছেন। সেজন্য প্রিয় ভাইয়া, অর্থনীতির কালেকশনটা আপনাকে ঠিক মতো। তিন নম্বর হচ্ছে আমানত হিসাবে এটাকে খেয়াল করতে হবে, আমানত সঠিকভাবে আসছে কিনা এবং সঠিকভাবে লিপিবদ্ধ হচ্ছে কিনা, সঠিকভাবে খরচ হচ্ছে কিনা এটা দেখতে হবে। এই খরচটাকেও ভারসাম্যপূর্ণ যাতে হয়, কেউ পেল কেউ পেল না, কোনো জায়গায় আসলো কোনো জায়গায় গেল না, এরকম যাতে না হয়, ইনসাফ সহকারে করতে হবে। আর শেষের যে চিন্তা সেটা হলো আমাকে কাল কিয়ামতে দাঁড়াতে হবে অর্থনীতির ব্যাপারে, আমার দ্বারা একটা টাকাও যাতে তসরুপ না হয়। আপনাদের অনেক ইতিহাস জানা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র সংঘ এক সময় ছিল, সেখানে নেতৃবৃন্দের কথা শুনেছি, বিমানবন্দরে মেহমানকে আনতে গেছে, সকালবেলা খাওয়া হয় নাই, ক্ষুধা লেগেছে, কিন্তু এই টাকা তার নিজের না, এই জন্য বাইতুল মালের টাকা দিয়ে দিচ্ছেন। শেষ পর্যন্ত ক্ষুধার কারণে সে সেখান থেকে সেখানে মাটি ক্ষুধার কারণে হয়তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অনেক সময় মাটিতে পড়ে যেতেন খাওয়ার অভাবে। আমার কাছে মনে হয়েছে এই দৃশ্য ইসলামী আন্দোলনে আছে আমাদের কাছে। আমরা এই আমানতদারিতা কত সুন্দরভাবে করা যায়, করতে পারা যায়, সেটা আমাদের খেয়াল করতে হবে। প্রিয় ভাইয়া, আপনার ট্রেড ইউনিয়নের দায়িত্বশীল আছেন অনেকে, প্রত্যেকের জায়গা থেকে আপনি সবগুলো চিন্তা করতে হবে, সবগুলাই আপনাকে আমাকে চিন্তা করতে হবে। এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের জন্য হক আদায় হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বলবো যে আমরা যারা শ্রমিক ভাইদের জন্য, তাদের কল্যাণের জন্য আমরা কাজ করছি। শ্রমিক কল্যাণ মানে কি? শ্রমিকের কল্যাণ। এই কল্যাণ খালি দুনিয়ার কল্যাণ নয়, এই শ্রমিকের আখেরাতের কল্যাণ নয়। দুনিয়ার কল্যাণ, আখেরাতের কল্যাণ, তবেই শ্রমিক কল্যাণ হতে পারে।
শুধু দুনিয়ার কল্যাণে শ্রমিক কল্যাণ নয়, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ নিয়েই আমাদেরকে কল্যাণের কথা চিন্তা করতে হবে। যে যে দায়িত্বে আছে, সভাপতি হন, সেক্রেটারি হন, বাইতুল মালের দায়িত্ব হন, তারপরে ট্রেড ইউনিয়নের যে যে দায়িত্ব আপনাদের থাকুক না কেন, আমাদেরকে মনে রাখতে হবে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আমার যেমন দরকার, আমার ভাইয়ের দরকার।